ইমা, এদের কি হয়েছে? এরা সব ভিজছে কেন?
আরে ওখানে সব উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে গেছে।
হাই কপাল,
প্লাস্টিক খুব ছিঁড়ে গেছে।
দেখো বন্ধুরা, এত জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো আজকের কি অবস্থা আমাদের। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে সকালটা কি দিয়ে শুরু করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে আবার একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের কোনো শেষ নেই, অনুষ্ঠানের কোনো শেষ নেই, ভালো লাগছে আমাদের।
কিন্তু আজকে মিথ্যা কথা বলছে, আজকে কোনো পিকনিক নেই।
তুই খেতে যাবি না, মনে থাকবে?
আরে নেই গো পিকনিক আজকে,
আজকে দেখাচ্ছি আমাদের দিন শুরু হচ্ছে কি দিয়ে।
অন্যদিনের ভিডিও জুড়িয়ে দেবে
চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাইনি কিন্তু এখন দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমাদের খিচুড়ির যে পুজো, কালকে যে ভোগের অনুষ্ঠান হয়েছিল, এই দুনিয়ার বাসন পড়ে আছে।
সেইটা ঠিক, কিন্তু অন্যদিনের ভিডিও জুড়িয়ে দেবে।
এই দেখো, তাই বাসন মেজে পরিষ্কার করব, আর তারপরে হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের আয়োজন হবে। তো চলো আগে ঝটপট বাসনগুলো মেজে। তো আমার আজকে ছুটি, বুড়ির খুব দরদ হয়েছে, বাসন মেজে দিচ্ছে, মেজে দিক, আমার খুব ভালো হয়েছে, আমার হাতগুলো বেঁচে গেছে। কে ধুয়ে দেবে? তুমি দাও। ঘষে ভালো করে চকচক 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 করে দিচ্ছে। তো বন্ধুরা এখন স্নান টান কমপ্লিট করে আমি ঘরের পুজোটা দিয়ে দিয়েছি, আর এখন যাবো ওপরে আমাদের মা সরস্বতীর কাছে, ওখানে পুজো কমপ্লিট করবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আর গিয়ে ওখানে ফল টলগুলো কেটে নেবো। ফল ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে রেডি করে নিয়েছি।
আমি চেয়ারটা নিয়ে বসি তো। সর।
বাজানো ভালো লাগে না। মামের কাণ্ড দেখো, আমি এদিকে পুজো করছি আর মামকে দেখো কোথায় ঢুকে বসে আছে, যেন ওর কেউ নেই। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা দুজনে দুটো কুল নিয়ে নিয়েছি। আমরা গোটা গোটা কুল খাবো না, না ধরো কোনটা খাবে।
আমি এটা খাবো।
আর আমাদের ওদিকে নিচে রান্না হচ্ছে, বেশ ভালো ভালো রান্নার গন্ধ আসছে। আহ আজকে মাংস হচ্ছে, ঠিক আছে। তো ওদিকে রান্না বান্না হচ্ছে, মামের বাবা রান্না করছে, আর আমাদের আমি এদিকে পুজো করতে এসেছি, এসে এখানে বসে গেছি একটু কুল টুল খাই, খেয়ে দিয়ে তারপর নিচে নামবো।
পুজোর পরের দিনই মাংস।
ওদিকে ওরা বাসন টাসন মাজছে, কাজ বাজ করছে করুক। আমি একটা সহজ কাজ নিয়ে নিয়েছি, পুজো করা, পুজো করে দিয়েছি। কিছু দেখা যাচ্ছে না, ছাদে আছি তো, ঠাকুরের সামনে আছি আমরা, গান চলছে। তো বন্ধুরা আমাদের আজকে তো পিকনিক আছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না দেখানো হয়নি। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এখানে হয়েছে ভাত আর ডাল, এই যে ডাল, বেগুন ভাজা, চচ্চড়ি, আর এখানে হচ্ছে চিকেন কষা, ঠিক আছে। আর এদিকে সবাই খেতেও বসে গেছে। এই যে কার বাবা নে খেতেও বসে গেছে সবাই। আর এখানে কাকিমা এখনো রান্না করছে, আর জিয়াদি এখানে রেস্ট করছে, মামও রেস্ট করছে।
মনি কি করছো?
সবাইকে খেতে দিচ্ছি, তাও জলটা দি।
জল না দিয়ে
জলটা দাও, জল আছে
চাটা খাও, চাটা খাও, চাটা খাও।
খা খা গাড়ি খা।
কে কে খেতে
বোতল নেই,
গেলাস আছে, গেলাস গেলাস গেলাস
বোতলটা হয়ে যাবে।
চালের
জমাও দিচ্ছে সবাইকে।
আমরা এখনো খাইনি, সব ওরা খেয়ে নিক। আর ঝটপট করে সব তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে গেছে। এদিকে আমি অন্যদিকে কাজ করছিলাম বলে দেখানো হয়নি রান্না বান্না করা। মামের বাবা সব রান্না করেছে, কাকিমা করছে, আমরা একটু জোগাড় করে দিয়েছি সবাই। তো আজকে জিয়াদি খাবে না, জিয়াদির উপোস, আমরা সবাই মিলে খাবো একসাথে। তো খেতে তো অলরেডি বসিয়ে দিয়েছে, এখন দিয়ে আসলাম খাবার দিয়ে। তো দেখা যাক কতক্ষণ আমরা খাই।
কি করছো? কি করছো?
কি করছো?
সবাই কি করছো?
সবাই খাচ্ছে।
আর পুকু, হ্যাঁ তুমি কেন খাচ্ছ আলাদা?
বল তুমি আলাদা খাচ্ছ কেন? আমাকে জিজ্ঞেস কর কেন খাচ্ছি? আজ গোটা ষষ্ঠী, তাই আমি আলাদা খাচ্ছি। চুপচাপ খাও।
গোটা ষষ্ঠী।
যে বাবা, এই এই এটা নিয়ে নাও না, বাচ্চা বোতলে ভাত
ওই পুকু, তুই কি করছিস?
খাবে না ঢং করছে।
তোমাদের সঙ্গে ঠিকই খাবে, এখানে বসলে খাবে।
ও খেতে গেলে ও বসে এখানে খাবো, খাচ্ছি, ফ্যান খাচ্ছি।
ঠিক আছে খা,
ফ্যানটা তুলে দেখা।
দেখা তোল তোল।
বলো বলো, এক্ষুনি মনে দেবে।
এই যে এখানটা কি আছে?
খুব তোরা গায়ে
এটা এটা চচ্চড়ি আছে, এখানে ভাত আছে, এখানে ডাল আছে, এখানে মাংস আছে।
চচ্চড়ি চচ্চড়ি।
আর এই যে সবাই এখন খেয়ে নিচ্ছে। তো খেয়ে দিয়ে এখন তারপরে কথা বলবে।
কেউ নেই, আমরা দুজনে বাসন মাজছি।
এই যে আরেকজন ওইখানে একজন দাঁড়িয়ে আছে, ওই যে এই যে আরেকজন চলে এসেছে বাসন মাজার জন্য।
বাসন। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এই ঠাকুরের সামনে আড্ডা মারছি সবাই মিলে। ওই জন্য কিন্তু গান চালাইনি, পাশে এত গান চলছে আর এখানে এখন আর চালাইনি, এত চেঁচামেচি আবার বেশি হয়ে যাবে। সন্ধেবেলা চালাবো গান আমরা, হ্যাঁ সন্ধেবেলা গান চালাবো।
এনার্জি লস।
জিয়াদিটা কোথায় গেল কি জানি। সন্ধেবেলা গান চালাবো।
সন্ধ্যাবেলায় নাচ কম্পিটিশন হবে।
পুরো ওই তাঁবুটার জন্য ছাওয়া ছাওয়া পড়ে। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর এই যে সন্ধে দিলাম, হ্যাঁ জামা টামা চেঞ্জ করে সন্ধে টন্ধে দিয়ে সন্ধে দেওয়া কমপ্লিট। আর কি বলে এত গান চলছে না, না কথা বলা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে, চারিদিকে গান চলছে। তো চলো বাই বাই, পরে দেখাচ্ছে ছাদে গিয়ে। তা আমরা তো অনেক ক্লান্ত হয়ে গেছি, প্রচুর ক্লান্ত, কদিন ধরে এত খাটনি হচ্ছে, ওই জন্য এখন রিয়ার ঘরে এসে আমরা রেস্ট শুয়ে পড়েছি সবাই রেস্ট।
রেস্ট করার
রিয়া জেগে আছে না নাক ডাকছে?
নাক ডাকছে দেখো কেমন।
ও ও মা, কি জোরে জোরে আওয়াজ হচ্ছে। রিয়া নাক ডাকছে, দিদি রিয়া নাক ডাকা শুনে হাসছে। রিয়া সত্যিই নাক ডাকে, রিয়া সত্যিকারের নাক ডাকে। একদিন দরজা বন্ধ ছিল, আর আমি দেখছি বাইরে দিয়ে একটা আওয়াজ হচ্ছে, দেখছি যে গ গ করে আওয়াজ হচ্ছে। আমি বলি বাবা এটা কি, ভালো করে দরজায় কান দিলাম, দেখছি রিয়া নাক ডাকছে।
তার মানে দরজার ভিত মানে কান দেবা, মানে দেয়ালে কান দিলেও শুনতে পাবে, দরজায় কান দিলেও শুনতে পাবে।
হ্যাঁ ও নাক ডাকছে, রিয়া নাক ডাকে, আমি ডাকি না। দিদি ডাকো
সেটা তো অন্যজন বুঝতে পারবে, আমি কি করে বুঝবো?
না? এমনি কোনোদিন দাদা নিজেই ডাকে, তোমারটা কি শুনবে?
কথাটা সেইটাই।
হ্যাঁ তোমারটা শুনে বসে নেই।
হুম সেটাই।
যাক আমরা এখন একটু শুয়ে রেস্ট করছি সবাই। চুপ
লাগ লাগ।
চুপ।
এদের নাক ডাকা বন্ধ হয়ে গেছে ওরা।
আমি বলছি
তো বন্ধুরা আমরা এখন গোটা রান্না খাচ্ছি, রিয়ার দিদির বাড়ি হয়েছিল, ওখান থেকে দিয়েছে, খাচ্ছি।
গোটা সিদ্ধ।
এক থালা নিয়ে বসেছি সবাই মিলে, এখন এটা খাবো।
ঢাকাটা নিতে গেছি।
হ্যাঁ ও ডাটা নিতে গেছে, নিয়ে দেখিয়ে দিয়েছে। তো এখন সবাই মিলে এইটাই খাচ্ছি এখন টিফিন। গোটা গোটা চচ্চড়ি ঠান্ডা ঠান্ডা নিয়ে বসে পড়েছি।
এটা কি গো, চিংড়ি মাছ?
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ নে খা।
ঠাকুর পূজা।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর খেতে বসেছি। এরকম সময় খুব জোরে বৃষ্টি চলে এসেছে, তো কি করবো, আমরা ঠাকুর ঘরে ঢুকিয়ে দিচ্ছি। ঠাকুরকে তো আর ভেজানো যায় না, খুব উল্টো পাল্টা হাওয়া হচ্ছে। তো দেখো এখানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর কি হাওয়া দিচ্ছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি, যেন মনে হচ্ছে সেই খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। দিদি ভিডিও করছে হাওয়া। ইমা এদের কি হয়েছে, এরা সব ভিজছে কেন?
আরে ওখানে সব উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে গেছে।
হাই কপাল,
প্লাস্টিক পুরো ছিঁড়ে গেছে।
দেখো আমাদের ঠাকুর এখানেই রেখে দেবো। আর এত ঝড় বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঠাকুরটা নিয়ে আমরা চলে এসেছি। ঠাকুরের মুখটা দেখেছো, মনটা খারাপ হয়ে গেছে, ভাল লাগে। ঠিক আছে, তো আমাদের এখানে অনেক আছে ঠাকুর, এখানে আমাদের মা সরস্বতী থাক থাকবে, আমরা বিসর্জন দেব না। আমাদের মা সরস্বতীর মুখটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই। এই দেখো খুব জোর বৃষ্টি হচ্ছে, এই দেখো লাইটটা দেখলে বোঝা যাচ্ছে, এই যে এই যে এই যে এত জোরে বৃষ্টি হচ্ছে মা, রাস্তা ই আমাদের সজনে ফুল ভরে গেছে।
এই বাবা নিচে নে। হ্যাঁ মা। হুম
দেখো দিদি সেদিনের মতো। দেখো বন্ধুরা আমাদের গাছের সব সজনে ফুল পড়ে গেল, রাস্তায় পুরো সাদা হয়ে গেছে, ফুলে ফুল ভরে গেছে।
হুম দেখেছি তো।
দেখ কত সজনে ফুল পড়েছে মা। ওই দেখে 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 সেদিনকার আমরা যে গেলাম না কালীঘাটে, পুরো এখান থেকে ওই মাথা সাদা হয়েছিল জানো।
হ্যাঁ
হুম,
বাবা এখন কে তুলবে?
হ্যাঁ সকালে তো দেখলাম।
চারটের সময় তখন দেখছি।
এখন কে তুলবে?
তোমরা যখন উঠে তখন তো বেলা, তার আগে লোক কুড়িয়েছে কিনা থরি দেখতে গেছো?
না আমি
না এখানে কেউ কুড়ায় না গো মনা, দেখি না এখানে কেউ কুড়িয়েছে।
হ্যাঁ আমরা দেখতে পাই না। খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, দেখো।
খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, তারা মারবো না।
তুমিও কাঁদো। এই মা নিঘাত ঠাকুর ভিজে যেত যদি থাকতো, বলো দিদি।
হ্যাঁ এইরকম।
ছাদে ঠাকুর আমাদের তো, ছাদে প্যান্ডেল ভিজে যেত, ওই জন্য আমরা ঠাকুরটাকে তুলে দিয়েছি। ঘরটা নাড়াইনি, ঘরটা থাক, আর ব্রাহ্মণ আসবে এসে নাড়াবে ওখানে তখন, ওই জন্য আমরা।
নাড়াবে তখন ঠাকুর চলে যাবে।
হ্যাঁ তো চলো আমরা এই ঠান্ডার ওয়েদারে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাচ্ছি।
আমরা ঠাকুরটাকে রেখে
Tata, bye bye, good night, good night, good night, good night. বাবা যাও যাও যাও, টাটা, বাই বাই, আমরা ঘুমাতে যাচ্ছি, টাটা।
বাবা।
দেখো বন্ধুরা এত জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো আজকের কি অবস্থা আমাদের। ওপরে পলিথিন ফলিথিন সব ছিঁড়ে গেছে আমাদের।